21 বছর সিঙ্গেল আমি, কারো চোখে পড়ে না।
বলুন সম্রাট কি আমার ইরানের সাম্রাজ্যের।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে ফাল্গুনী মেলায়। তো আমাদের তার বাইক টাইক নাই, তাই মানে ক্ষেতের লাল দিয়ে হাঁটতে হাঁটতে যাইতে হয়। তো যাইতে যাইতে বন্ধু ওই যে পিছন দিয়ে কথা বলতেছে ফোনে, আর আমি হাঁটতেছি।
তো দেখতেই পাচ্ছেন আমাদের প্রকৃতি কত সুন্দর, গ্রামের পরিবেশ। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন আর দেখবেন আমরা মেলায় কি আনন্দ উপভোগ করি, পাশেই থাকবেন।
সব হিরো আলমের শুরু ভাই রে। ইমরান, আপনি না। এই বলো।
তোর তো মানে তুই দেখা বাইরে দিবে সব কিছু।
তুই যাইলু।
এই তো ঘুরতে ঘুরতে বন্ধু বলতেছে একটা গান গাইবে, আমি বললাম আচ্ছা ঠিক আছে, গান যেহেতু বলবে আমি ক্যামেরাটা ভালো করে ধরি।
21 বছর সিঙ্গেল আমি, কারো চোখে পড়ে না। এই দেশেতে এত মায়া, আমি কেন একলা? আর কতদিন থাকবো সিঙ্গেল গো, রাইতে ঘুমে ধরে না। বিয়ার বয়স হইছে আমার গো, আমায় কেন বুঝে না।
তো মেলায় ঘুরতে ঘুরতে মনে হইলো যে মাছের বাজারে যাই, কেননা মাছের বাজারে গেলে অনেক বড় বড় মাছ দেখা যায়। কেননা আমাদের দিকে মেলার নিয়ম হচ্ছে যে মেলার দিন অনেক বড় বড় মাছ উঠবো মেলায়, তো এই মাছ শ্বশুর বাড়িতে নিয়ে যাইতে হবে, নতুন জামাই যারা আছে তারা শ্বশুর বাড়িতে নিয়ে যাবে। তো আমার তো কোনো শ্বশুর বাড়ি নাই, আমি এমনিতে দেখতে গেছিলাম, কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে ছোটো ছোটো মাছ, কিন্তু এক একটা মাছের ওজন নিম্নত 50 থেকে 60 কেজি। আমার চেয়ে উঁচু উঁচু অনেক লম্বা লম্বা মাছ, কিন্তু এখানে অনেক ছোটো ছোটো দেখাইতেছে, কারণ এটা ক্যামেরার মধ্যে ছোটো দেখায়, এমনিতে বাস্তবে দেখলেও হয়তো আমার চেয়ে অনেক বড় বড় দেখা যাচ্ছে এই মাছগুলা। কিন্তু ওই মাছগুলা দেখতে আমি আর দেখে কি করবো, তো আমার বন্ধুরা বললাম তাও দেখি যে দেখি ফোনটা একটু আইসি যেহেতু একটু ভিডিও করে নিই মাছগুলা। তো ভিডিও করার পর দেখি মাছ অনেক ছোট।
নওফেল।
বলুন চাচা যান।
জি হ্যাঁ সম্রাট, প্রজাদের প্রজাগণ।
সম্রাট, আমি সমস্ত কেরালের রাজ্যময় ঘুরে বেরিয়ে দেখেছি সম্রাট, যেখানে খাদ্যের প্রয়োজন সেখানে আমি সঠিকভাবে খাদ্য দিয়েছি, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে আমি সঠিকভাবে বস্ত্র দিয়েছি, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে আমি সঠিকভাবে ঔষধ দিয়েছি। সকল প্রকার সুখ শান্তিতে দিন যাপন করছে আর আপনার গান গাইছে হযরত।
তো এই মেলাটা ছিল আমাদের কিশোরগঞ্জ জেলার কটিয়াদী থানা লোহাজুরি ইউনিয়নের ফাল্গুনী মেলা। তো ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখন রাত 2টা বাজে, তো বাড়িতে যাইতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।